Hello everyone, welcome to Next Aspiration. এই মুহূর্তে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো WBP KP-র আগামী তিরিশ দিনের স্ট্র্যাটেজি। ইয়েস, তোমরা থাম্বনেল দেখে ঠিক বুঝেছো, এই ভিডিওটা তাদের জন্য হচ্ছে যারা WBP বা কেপির পুলিশের এক্সামে ভর্তি হতে চলেছো বা পুলিশের এক্সামের ফর্ম ফিল আপ করেছো, পরীক্ষা দিতে চলেছো। এগিয়ে যাচ্ছি, মাত্র তিরিশ দিন বাকি গাইস, মাত্র তিরিশ দিন বাকি। এই স্ট্র্যাটেজি ভিডিও দেখার পর তোমার আর কোনো স্ট্র্যাটেজি ভিডিও দেখার প্রয়োজন পড়বে না, তোমরা আর সময় নষ্ট করবে না কোনো স্ট্র্যাটেজি ভিডিও দেখে। তোমরা এই মুহূর্তে কী করবে? তোমরা এই মুহূর্তে থেকেই স্টার্ট করবে তোমাদের প্রিপারেশনটাকে আলাদা স্ট্যান্ডার্ডে নিয়ে যাওয়ার জন্য। এই মুহূর্তে আমরা দু ধরনের ক্যাটাগরি স্টুডেন্ট দেখতে পারবো। এক, যারা মকে ফর্টি থেকে forty five forty five plus score করছো। আর একটা ক্যাটাগরি স্টুডেন্ট যারা বিলো থার্টি স্কোর করছো। তাহলে এই দুটোর মধ্যে কী ডিফারেন্স, কাদের জন্য এই ভিডিওটা? আমি বলবো তোমাদের দুজনের জন্য এই ভিডিওটা। আজকে যারা তিরিশের কম পাচ্ছ, আমরা চেষ্টা করব এই ভিডিওটার মধ্যে তোমাদের এমন কিছু স্ট্র্যাটেজি দিয়ে দেওয়া যাতে তোমরা তিরিশ থেকে কি করে ফুল মার্কস পেয়ে বা ক্লিয়ার করার মতো মার্কস পেয়ে এই জবটা ক্লিয়ার করো। এগিয়ে যাচ্ছি, আবার দেখে নিচ্ছি আমাদের কি কি সিলেবাস আছে। দেখো, WBP আর কেপির মধ্যে মাত্র পনেরো নম্বরের ডিফারেন্স, আর সাবজেক্টগুলো একে অপরের সঙ্গে বেশিরভাগ ওভারল্যাপ করে, বাকি থাকে শুধুমাত্র ইংলিশ। অর্থাৎ ডাব্লিউবিপিতে থাকে ইংলিশ দশ নম্বরে, জিএস বা জিকে পঁচিশ নম্বরে, রিজনিং পঁচিশ নম্বরে, ম্যাথস পঁচিশ নম্বরে। কলকাতা পুলিশে থাকে রিজনিং তিরিশ নম্বরের, ম্যাথস তিরিশ নম্বরের, আর জিএস এবং জিকে চল্লিশ নম্বরের। এখানে কিন্তু কোনো ইংরেজি আমরা পাই না। বন্ধুরা, এবছর তোমরা নিশ্চয়ই জানো যে মেইনস হবে না, শুধু প্রিলি, প্রিলির পরে মাঠ আর ইন্টারভিউ, অর্থাৎ প্রিলির পরে ফিজিক্যাল হয়ে তোমাদের ইন্টারভিউগুলো হবে। তো সেই জন্যে আমি তোমাদেরকে এখনও বলছি, খুব মন দিয়ে চেষ্টা করো এই বছর চাকরিটা বের করে নেওয়ার। এগিয়ে যাচ্ছি, আমরা কোন সাবজেক্টটাকে কিভাবে করব সেটার জন্য। দেখো, আমাদের কিন্তু একশো একশো বা পঁচাশিতে পঁচাশি পেতে হবে না। আমি আগে WBP বলবো, WBP বলার পরে তোমাদের সঙ্গে কেপিটা নিয়েও আলোচনা করব, রাইট? দেখো, ডাব্লিউবিপিতে আছে মাত্র ডাব্লিউবিপিতে আছে মাত্র পঁচাশি নম্বর। এই পঁচাশি নম্বরের ইংলিশ আছে দশ নম্বরের, ম্যাথস আছে পঁচিশ নম্বরের, রিজনিং আছে পঁচিশ নম্বরের, আর জিএস বা জিকে আছে পঁচিশ নম্বরের।
চলো আগে স্ট্র্যাটেজিটা বুঝি। ম্যাথসের ভিতরে যে কোশ্চেন আসে বা রিজনিংয়ে যে ধরনের কোশ্চেন আছে, তোমরা আগামী তিরিশ দিনও যদি খুব ভালো করে এগুলোর পিছনে সময় দাও, তাহলে কিন্তু তোমরা ম্যাথ আর রিজনিংয়ে, আমি কথা দিচ্ছি, তোমরা ম্যাথ এবং রিজনিংয়ে পঞ্চাশের ভিতরে, অর্থাৎ টোটাল এই পঞ্চাশ নম্বরের ভিতরে তোমরা ভালোভাবে ফর্টি স্কোর করতে পারবে। ফর্টি প্লাস স্কোর করা কোনো ব্যাপার না, চল্লিশ স্কোর করার মতন জায়গা এখনও আছে। কিভাবে করবে, কোন প্রসেসে করবে, সব আমি বলে দেবো, একটু ধৈর্য ধরে বসো। তারপরে চলে যাচ্ছি জিএস আর জিকেতে। বন্ধুরা, আমরা জিএস আর জিকের জন্য ওয়ান শট ভিডিও এনেছি, ওয়ান শট ভিডিও এনেছি, কিন্তু শুধুমাত্র জিএস আর জিকে কে আমরা ধরে থাকিনি, আমরা জিএস জিকে বাদেও ম্যাথ এবং রিজনিংয়ের জন্য ওয়ান শট ভিডিও এনেছি। অর্থাৎ একটা ভিডিও যেখানে আমরা প্রিভিয়াস ইয়ার্স অ্যানালাইসিস করে তোমাদেরকে সেখান থেকে কিন্তু চাকরি পাওয়ার লক্ষ্য এগিয়ে নিয়ে যাব। যদি তুমি ট্রেন্ড অ্যানালাইসিস করো, তাহলে বিগত ট্রেন্ড দেখলে পাবে যে যদি তুমি শুধুমাত্র পিওয়াই কিউজগুলোকে যদি মাত্র পিওয়াই কিউজগুলোকে করে যাও, তাহলেও কিন্তু একটা ভালো নাম্বার পাওয়ার চান্স তোমার থাকে। সেই জন্যেই তোমাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট যে আমাদের চ্যানেলে থাকা এই ফ্রি ওয়ান শট লেকচারগুলো, যেগুলো আমরা জিওগ্রাফি, রিজনিং, পলিটি, ম্যাথামেটিক্স আলাদা আলাদাভাবে ভাগ করে এই ওয়ান শট লেকচারগুলোকে বানিয়েছি, সেগুলো তোমরা দেখো। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব যে এই সময়টাকে নষ্ট না করে বারবার আলাদা আলাদা স্ট্র্যাটেজি ভিডিও না দেখে এই একটা স্ট্র্যাটেজি ভিডিও দেখো আর আমাদের চ্যানেলে থাকা বাকি ওয়ান শট ভিডিওগুলো দেখে কমপ্লিট করো। অর্থাৎ আজকে যদি আমি একটা ট্রেন্ড অ্যানালাইসিস করি, আমি তোমাদেরকে কথা দিতে পারছি, তোমরা জাস্ট তোমরা জাস্ট যদি আমাদের হিস্ট্রির যে ওয়ান শট ভিডিওটা রয়েছে সেইটা দেখো, দেখার পরে ডাব্লিউবিপির ডাব্লিউবিপির এনি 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 ডাব্লিউবিপির যে কোনো একটা প্রিভিয়াস ইয়ার্সের পেপার তোলো, মক পেপার তোলো, যে কোনো একটা পিওয়াই কিউ তোলো, তুলে সেটা পরীক্ষা দাও, তুমি দেখবে তুমি কিন্তু সেই পরীক্ষার একটা ভালো স্কোর করতে পারছো মডার্ন হিস্ট্রি সেকশনটায় বা হিস্ট্রি সেকশনটাতে। সেই রকমই আমাদের পলিটি এসেছে, এই পলিটি সেকশনটা যদি তুমি ভিডিওটা কমপ্লিট করো, মাত্র দু ঘন্টার একটা ছোট্ট ভিডিও, এই ভিডিওটা কমপ্লিট করাতে তোমার পিওয়াইকিউ অ্যানালাইসিস কমপ্লিট হয়ে যাবে, সমস্ত পিওয়াইকিউ আমরা করব এবং এইটা করার পরে তুমি কিন্তু পলিটিতে ভালো নাম্বার পাবে। কি করবে সব বলবো আমি, একটু ধৈর্য ধরে বসো।
ডাব্লিউবিপির জন্য আমাদের জিএস আর জিকে, দেখো জিকে অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স আর স্ট্যাটিক দুটো পোর্শন আছে। আমাদের স্ট্যাটিকের একটা ভিডিও আসতে চলেছে, যে ভিডিওটা তোমরা যদি দেখো, সেই ভিডিওটা দেখার পর আমি তোমাদের কথা দিচ্ছি, স্ট্যাটিকে যদি দশটা কোশ্চেন আসে তার ভিতরে আটটাই তোমার হাতের গ্রিপে থাকবে, এতটা ভালো করে করা আছে। আর কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য প্রতি বছর দু থেকে তিন নম্বরের কোশ্চেন আসে, এর বেশি কিন্তু আসে না। আমি তোমাদেরকে বলবো এই কারেন্ট অ্যাফেয়ার্সের তিনটে কোশ্চেন তোমরা স্কিপ করো, এটাকে পড়ো না, ছেড়ে দাও। এবার তোমরা বলতে পারো যে কারেন্ট অ্যাফেয়ার্সের তিনটে কোশ্চেন স্কিপ করলেও তো আমার তিনটে নাম্বার চলে যাচ্ছে। ইয়েস, মানছি আমি চলে যাচ্ছে, ধরে নিচ্ছি পঁচাশির ভিতর থেকে তিন চলে যাচ্ছে, তাহলে তুমি পরীক্ষা দিচ্ছ বিরাশিতে। তোমাকে বিরাশিতে বিরাশি পেতে হবে না, তোমার টার্গেট থাকবে sixty to sixty five, that's it. এই নাম্বার আমি তুলে দিচ্ছি তোমাকে নাম্বারটা, ভালো করে দেখো। আমাদের ওয়ান শট ইংলিশের লেকচারটা যদি তুমি করো, ওয়ান শট ইংলিশের লেকচার করার পরে আমি কথা দিচ্ছি, তুমি যে কোনো প্রিভিয়াস ইয়ার্সের ইংলিশ পেপারটা তুলে দেখলে তোমরা six to eight number score করবে। কোন জিনিসটা ছাড়তে হবে তোমাকে? ইংলিশে ছাড়তে হবে সিনোনিমস বা অ্যান্টোনিমস, যদি না পারো ছেড়ে দেবে, করবে না, ওর সঙ্গে যুদ্ধ করতে যাবে না। তুমি যদি ইংলিশের থেকে পাঁচ নাম্বারও পাও আর এখান থেকে চল্লিশ তুলতে পারো, তাহলেও কিন্তু তোমার ফর্টি ফাইভ স্কোর হয়ে যাচ্ছে অলরেডি। আর জিএসের পঁচিশ নম্বরের থেকে আমি কথা দিচ্ছি তোমাদেরকে, যদি তোমরা পঁচিশ নম্বরের জিএসের আর জিকে সেকশনটাতে আমাদের প্রিভিয়াস ইয়ার্সের অ্যানালাইসিসগুলোকে ভালো করে করো, তোমরা অ্যাটলিস্ট পনেরো নম্বর কিন্তু ওখান থেকে শিওর শট ধরে নিতে পারবে যে শিওর আমি পনেরো নম্বর এখান থেকে তুলতে পারবো। অর্থাৎ আমি ইংলিশ থেকে মাত্র পাঁচ ধরেছি, ম্যাথ রিজনিং থেকে চল্লিশ ধরেছি পঞ্চাশের মধ্যে, আর এখান থেকে ধরেছি মাত্র পনেরো, তাতে কিন্তু আমার পঁয়তাল্লিশ আর পনেরো ষাট হয়ে যাচ্ছে। আমরা কিন্তু কাট অফের খুব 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 কাছে এসে গেছি। তোমাদের কি করতে হবে? তোমাদের এই ডাব্লিউবিপির প্রত্যেকটি পিওয়াইকিউ অ্যানালাইসগুলোকে অন্তত থ্রি টাইমস থ্রি টাইমস দেখতে হবে। প্রথমবার তোমরা দেখার সঙ্গে সঙ্গে নোটস বানাবে, প্রথমবার দেখার সঙ্গে সঙ্গে নোটস বানাবে, ধীরে ধীরে দেখবে এক একটা কোশ্চেনের জন্য কোশ্চেনগুলোকে ডিফাইন করা হয়েছে, সেগুলোকে বোঝানো হয়েছে, প্রত্যেকটা সেকশান আমরা বুঝিয়েছি, সেগুলোকে পড়ো। আর তার জন্য আমাদের কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই বন্ধু এখন সাবস্ক্রাইব বাটনটা টিপে রাখো, কারণ পরে হয়তো আমাদের আর দেখা নাও হতে পারে। সেই জন্যে নোটসটা কিন্তু তৈরি করা ভীষণ দরকার প্রথমবারে। দ্বিতীয়বার যখন সেই ভিডিওটা দেখছো, অর্থাৎ ধরে নেওয়া যাচ্ছে তুমি হিস্ট্রির ভিডিওটা যখন সেকেন্ড টাইম দেখছো, তুমি হিস্ট্রির ভিডিওটাকে second time one point five এক্সে দেখবে, শুনতে শুনতে যাবে একই কোশ্চেন আমি কীভাবে তোমাদের আমাদের টিচাররা এক্সপ্লেন করে করে বোঝাচ্ছে, রাইট?
আর থার্ড টাইম থার্ড টাইম তুমি যখন রিভিশন দেবে, তুমি তখন নিজে সেটাকে অ্যাটেম্প্ট করার চেষ্টা করবে, দেখবে তার ভিতরে তুমি কতগুলো পারো, দেখতে পারবে তার ভিতরে তুমি ম্যাক্সিমাম, তার ভিতরে তুমি কিন্তু ম্যাক্সিমামগুলোই পারছো। তাহলে আমরা কি বলতে পারি, এই সেকশনগুলোকে তোলার জন্য আমাদের সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ক্লাসগুলোকে জয়েন করতে হবে। এই ক্লাসগুলো কোথায় পাবো? এই ক্লাসগুলো ফ্রিতে ইউটিউবে আমরা আপলোড করে দিয়েছি, এর জন্য কোনো আলাদা পয়সা নেওয়া হয়নি। কিন্তু কিছু কিছু ক্লাস আমাদের আনলিস্টেড করে দেওয়া আছে, অর্থাৎ সেগুলো ইউটিউবে ফ্রি আছে, কিন্তু ইউটিউবে তুমি যখন খুলবে আমাদের পাবে না। এখান থেকে তোমাকে কি করতে হবে, তোমাকে টেলিগ্রামে যেতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলটা যেতে হবে। অর্থাৎ সেই টেলিগ্রাম চ্যানেলে গিয়ে তোমাকে জয়েন করলে আমরা সেখানে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে, আমরা সেখানে লিঙ্কটা দিয়ে দেবো। আরেকটা গল্প, তোমাদের টেলিগ্রামে গেলে তুমি আরেকটা বেনিফিট পাবে। কী জিনিসটা? সেটা হলো টেলিগ্রামে তুমি যখনই যাবে তখনই দেখতে পারবে যে টেলিগ্রামে আমরা কিন্তু তোমাদের জন্য এই প্রত্যেকটা ক্লাসের যে পিডিএফটা হবে, অর্থাৎ স্যার যে অ্যান্সারের সাথে অ্যান্সার প্লাস এক্সপ্লেনেশনের যে পিডিএফটা, সেটাকেও কিন্তু আমরা আপলোড করেছি। ইয়েস গাইস, আর কি চাই তোমার? তাহলে আমরা আগামী তিরিশ দিন কি করব? আগামী তিরিশ দিন রোজ সকালবেলায় একদম ঘুম থেকে উঠে ফার্স্ট কাজ যেটা আমার হবে সেটা হচ্ছে রিভিশন দেওয়া। আর এই রিভিশনের জন্য প্রথম সাতটা দিন তুমি বেছে নেবে আগে দু ঘন্টা করে এভরি সেভেন, প্রথম সাতটা দিন দু ঘন্টা করে কিন্তু তুমি আগে পড়বে, আমাদের একটা ভিডিও দেখবে। এই ভিডিওটা দেখার পরে তুমি কিন্তু এটা রিভিশন কমপ্লিট করা স্টার্ট করবে সকালে উঠে। তোমরা যদি আমার কথা শুনে আগামী তিরিশ দিন থার্টি ডেজ এটা কমপ্লিট করো, ভিডিওগুলো দেখো, মকগুলো দাও, তাহলে কিন্তু তোমরা এক্সামটা ক্লিয়ার করতে পারবে। আর যারা ডাব্লিউবিপি বা কেপির জন্য পড়ছো এবং তারা বুঝতে পারছো যে আমার স্কিলটা বাড়ছে, আমি নাম্বার ক্লিয়ার করতে পারবো, আগামী তিরিশ দিন কিন্তু বন্ধুরা তিরিশটা মক তোমাদের দিতে হবে, তিরিশটা মক তোমাদের দিতেই হবে, কোনো উপায় নেই। এই মক কোথা থেকে দিতে পারবে? এই নাম্বারটাতে তোমরা আমাদের একটা মেসেজ করো বা আমাদের টেলিগ্রামে জয়েন করো, আমরা সেখানেও ফ্রিতে সেখানেও ফ্রিতে মকগুলো আপলোড করব তোমাদের জন্য, কোনো পয়সা লাগবে না, তোমরা ঘরে বসে মক দাও। এবার পরীক্ষার ঠিক আগে আমি তোমাদের আর একটা স্ট্র্যাটেজি বলবো, যেখানে এক্সাম হলে গেলে এক্সাম হলে গেলে তোমরা কীভাবে নাম্বারটাকে বাড়াতে পারবে, অর্থাৎ কীভাবে তোমাদের স্ট্র্যাটেজিতে নাম্বারটা হয়তো দু থেকে তিন নাম্বার আরও এক্সট্রা বেড়ে যেতে পারবে। নো বন্ধুরা, আমি কোনো চিটিং করা বা কারোটা দেখে লেখার কথা বলছি না, তোমাদের স্কিলসে তোমরা কি করে দু থেকে তিন নাম্বার আরও বাড়াতে পারবে সেটাও আমি বলে দেবো। অবশ্যই আমাদের ফেসবুক ফেসবুকে বা ইনস্টাতে আমাদের ফলো করবে, আর ডেফিনেটলি ডেফিনেটলি কিন্তু তোমরা আমাদের ইউটিউবে আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবে। এই ভিডিওটা নিজের বন্ধুবান্ধবদেরও দেবে, আর তার সাথে সাথে মনে রাখবে ডাব্লিউবিপি এর যে স্ট্র্যাটেজিটা বললাম হুবহু সেই স্ট্র্যাটেজিটা চলে আসবে আমাদের কেপির সাথে। একটা জিনিস এক্সট্রা, ডাব্লিউবিপিতে ইংলিশ আছে, কেপিতে এই জিনিসটা নেই। নাও মজার কথা দেখো, ইংলিশের জন্য আমরা যে ওয়ান শট বানিয়েছি, আমাদের যে ওয়ান শট বানিয়েছি, আমি এখনও বলছি ইংলিশের ওয়ান শট করার পরে তুমি ইংলিশ থেকে আরামসে আরামসে চোখ বন্ধ করে তুমি ইংলিশ থেকে সিক্স থেকে এইট নাম্বার পেয়ে যাবে। যদি ভালো হয় সেটা নাইন টু টেনও হতে পারে। অর্থাৎ আমি যদি অন অ্যান অ্যাভারেজ সেভেন ধরি ইংলিশ থেকে, আর আমার রিজনিং থেকে যদি আমি পঁচিশের ভিতরে কুড়ি ধরি, অর্থাৎ কুড়িটাই ঠিক, আমি ভুলগুলো অ্যাটেন্ড করব না, তাতে আমার এখান থেকে টোয়েন্টি নাম্বার। ম্যাথসের থেকে পঁচিশের মধ্যে মাত্র কুড়িটা করি, আমি সেখানে কুড়ি নাম্বার। আর লাস্ট থাকে জিকে জিএস। বন্ধুরা আমি এখনও বলছি আমাদের জিকে জিএসের পঁচিশটা কোশ্চেন কিন্তু হান্ড্রেড পারসেন্ট তোমরা এখান থেকে কমন পথ পেতে পারো। এখানে পঁচিশের ভিতরে পনেরো থেকে আঠারো নাম্বার তোমরা কমন পাবে, কখনো কখনো সেটা কুড়ি থেকে বাইশও হতে পারে। সেখানে আমি বেশি ধরছি না, আমি অপটিমিস্টিক হচ্ছি না, ওভার অপটিমিস্টিক হচ্ছি না, আমি এখানে আঠারো ধরে নিচ্ছি। তাহলে আঠারো আর সাত পঁচিশ, পঁচিশ সাত চল্লিশ, পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ। এই দেখো তোমার কিন্তু এক্সাম ক্লিয়ার করার দোরগোড়ায় এসে যাচ্ছে। আর এই সেকশানটা বাদ দিলে জিএসএ যদি কেপি হয় তাহলে জিএসএ কিন্তু আর একটু বেড়ে যাবে, বেড়ে কেপিতে কিন্তু আমরা পাবো চল্লিশ নাম্বার। আর আমি বলছি তোমাদেরকে এই কেপিরও চল্লিশ নাম্বারের ভিতরে অন্তত অন্তত তুমি চল্লিশের ভিতরে তিরিশ পাবে যদি কেপিতে যাও। চলো বন্ধুরা, এখানে আর একটা জিনিস তোমাদের অবশ্যই জানিয়ে দিই, যেটা তোমরা এই মুহূর্তে করবে না, এই মুহূর্তে করবে আর করবে না। দেখো তোমাদের মনে অনেক চিন্তা আছে, অনেকে কিন্তু এখন অনেক দিকে দৌড়াদৌড়ি করবে, কেউ কেউ এখন ডাইরেক্টলি গিয়ে ইউপিএসসির বই নিয়ে বসে পড়বে, ভাববে এই মুহূর্তে সব পড়ে ফেলবো। এটা অসম্ভব লাস্ট দিনে সব পড়ে ফেলা। কিন্তু লাস্ট তিরিশ দিনের পনেরো দিন খরচা করে আমি কুড়িটা ভিডিও দেখতে পারবো আমি, আগেন ভিডিওগুলো দেখবে, একবার নয় অন্তত দুবার টোটালটা, টোটাল ভিডিওগুলো আমাদের দেখবে, দেখার পরে নিজে পরীক্ষা দেবে। টোটাল ভিডিওগুলো দেখবে, তাহলে তোমার টার্গেট আগামী তিরিশ দিনের জন্য টোটাল ভিডিওগুলো দেখা আর অন্তত তিরিশটা মক দেওয়া। মকগুলো কোথায় পাবে? আমাদের টেলিগ্রাম চ্যানেলে আর আমাদের ইউটিউবে আমরা নিজেরা তোমাদেরকে বলে দেবো অ্যাডভার্টাইজমেন্ট করে যে কখন আমরা ফ্রি মক দিচ্ছি। এটা এটা কুড়িটা ভিডিও মানে চল্লিশটা টোটাল ভিডিও দেখবো আমরা, কুড়িটা ভিডিও দুবার করে, আর মকগুলো কমপ্লিট করবো তিরিশটা। ব্যাস, এইটুকু করলে কিন্তু আমাদের চাকরি অনেকটা আমাদের হাতের মধ্যে আসবে। আর একটা জিনিস মনে রাখবে, তোমাদের পরীক্ষা যে কিন্তু যে স্কেলে আসছে সেটার জন্য কিন্তু তোমরা এসএসসি, রেল বা ডাব্লিউবিসিএস বা ইউপিএসসি এগুলোর পিওয়াইকিউ সলভ করবে না, এগুলো সলভ করবে না, কারণ এদের প্যাটার্ন আলাদা, এদের প্যাটার্ন আলাদা, এর প্যাটার্ন আলাদা। ডাব্লিউবিপি আর কেপির প্যাটার্ন কিন্তু আলাদা, তারা কিন্তু এক প্যাটার্ন ফলো করে না। তো কেপির জন্য, ডাব্লিউবিপির জন্য অবশ্যই পুলিশের পিওয়াইকিউসগুলোই কমপ্লিট করবে, এটার নয়। তুমি বসে বসে আজকে ডাব্লিউবিসিএসের লাস্ট ফিফটিন ইয়ার্সের পিওয়াইকিউ সলভ করে ফেললে জিএসের, কিন্তু ওদিকে ম্যাথ আর রিজনিং পড়ে গেল, এটা কিন্তু করা যাবে না। তোমাদের ম্যাথ রিজনিং সবগুলোকেই ধরে ধরে করতে হবে। ম্যাথ রিজনিংয়ে আগে টাফ চ্যাপ্টারগুলোকে এখন টার্গেট করো যাদের স্কোর ফর্টি প্লাস আসছে, আর যাদের স্কোর কম আসছে তারা আগে ইজি চ্যাপ্টারগুলোকে টার্গেট করো। ইজিগুলো যদি হয় তাহলে টাফের কাছাকাছি আমি যেতে পারবো, পরবর্তী সময়ে দু তিন দিন থাকতেও আমি কয়েকটা টাফ দেখতে পারবো। কিন্তু যদি আমার ইজিগুলোই না হয় তাহলে আমার শিওর নাম্বারটাও কিন্তু হবে না। খুব ভালো করে পড়াশোনা করো, অবশ্যই আমাকে জানাবে ভিডিওটা কেমন লাগলো, আমাদেরকে কমেন্ট করবে, কোনো রকম কোয়ারি থাকলে আমরা সেগুলোকে কিন্তু ক্লিয়ার করব। আর একটা কথা, যখন তোমরা ক্লিয়ার করবে তখন আমাদেরকে নিশ্চয়ই জানাবে যদি আমাদের কাছ থেকে পড়ে তোমরা ক্লিয়ার করো, সেক্ষেত্রে সেই সময় আমরা তোমাদের একটা free interview free interview guidance দিয়ে দেবো, তার জন্য কিন্তু কোনো পয়সার দরকার হবে না। খুব ভালো করে পড়াশোনা করো বন্ধুরা, খুব শিগগিরই দেখবো তোমাদেরকে হোয়াইট ইউনিফর্ম বা খাকিতে। Thank you everyone. অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে ফলো করবে আর বন্ধুদের মধ্যে নিশ্চয়ই শেয়ার করবে, কারণ আমরা জানি তোমরা প্রত্যেকে খুব ভালো candidate. Best of luck, thank you, Jai Hind.